আমি মনে করি মায়ের সাথে শাশুড়ির তুলনা করা ভুল। মেয়েরা শাশুড়ির জন্য যা যা করে তার থেকে একটুও যদি নিজের মায়ের জন্য করতো তাহলে দুনিয়াতেই জান্নাত দেখতে পেত। ছেলেরা তো তার শ্বশুর বাড়িতে রাজার মতো আদর পায় কিছু না করেই, আর মেয়েরা এত কিছু করেও আদর তো দূরের কথা, ভালো ব্যবহারটুকুও পায় না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। ইদানিং আমি এত বেশি আলসে হয়ে যাচ্ছি, ঠিকমতো কোনো কাজই করতে ইচ্ছে করে না, পেজে তো একদমই মন বসে না, কোনো রকমের ভিডিও আপলোড করে চুপচাপ বসে থাকি। গতকালকে রাতের মধ্যে আপনাদের ভাইয়ার একজন স্টাফ বাসায় এসেছিল, তিনি খাওয়া দাওয়া করে চলে যাওয়ার পর আমি কোনো কিছুই একদম মাজা ঘষা করিনি, মানে কোনো কিছুই পরিষ্কার না করেই ওইরকম সিঙ্কের মধ্যে রেখেই ঘুমাতে গেছিলাম। শরীরটা কেন জানি এত বেশি এখন আলসে লাগে, মানে কিছুই ভালো লাগে না, কোনো কিছু করতে ইচ্ছে করে না। তো সকালবেলা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে রুম টুম গুছিয়ে নিয়ে তারপর রান্নাঘরে চলে আসলাম যে এগুলো এখন একটু পরিষ্কার করে গুছিয়ে রাখি। আপনাদের ভাইয়া সেই ভোর 4:30টার সময় ডিউটিতে চলে গেছে, বেচারা এখনো বাসায় আসেনি, সেই জন্য আজকে সকালবেলা আমি কোনো নাস্তাই রেডি করিনি এখনো। ভাবতেছি কখন আসবে সেই অনুযায়ী রান্নাবান্না করব। যদি একদম সকাল সকালই এসে থাকে তাহলে সকালে নাস্তা বানাবো, না হলে আজকে নাস্তাটা বানাবো না। সকালবেলা নাস্তাটা বানাতে আমার কাছে এত প্যারা লাগে, মনে হয় যদি নাস্তা না বানানো লাগতো সকালবেলা, একবারে যদি দুপুরের রাতের জন্য রান্না করতে পারতাম তাহলে কতই না ভালো হতো। কিন্তু আমাদের মেয়েদের কি সেটা বললে চলে? সকালবেলা উঠে একদম থালা বাসন একদম পাতিল নিয়েই কিন্তু ঘুম থেকে উঠতে হয়। আর এই যে আমার পুচকি সোনাটাকে দেখতে পাচ্ছেন, ও কিন্তু আমাদের ছাড়া একদমই রাতে ঘুমাতে চায় না, একদম আমার মাথার কাছে এইভাবে প্রতিদিনই কিন্তু রাতে ঘুমায়। তো যাই হোক, এরপর ওগুলো বাসন কোসন মাজার পর আমার একটু পিপাসা লাগলো, মানে আজকে এত বেশি গরম আর ইদানিং কিন্তু অনেক বেশি গরম পড়তেছে সব জায়গায়, তো ভাবলাম আজকে একটু শরবত খাই, অনেক দিন পর আমি শরবত খাচ্ছি। তো ফ্রিজে আমি পানি রেখেছিলাম যে ইদানিং একটু গরম পড়তেছে, তো মাঝে মাঝে এরকম শরবত খাওয়া যাবে, তো এক গ্লাস শরবত বানিয়ে খেয়ে নিলাম। এর মধ্যে পুচকি সোনা ঘুম থেকে উঠেছে, ওর খাবারটাও রেডি করে দিলাম। আমরা যখন গ্রামের বাসায় গেছিলাম তখন কিন্তু পুচকি সোনার ওখানে মানিয়ে নিতে অনেক বেশি কষ্ট হচ্ছিল, ওকে সবসময় রুমে আটকে রাখতে হতো, না হলে একদম দরজা খোলা পেলেই কিন্তু একদম বাইরে ছোটাছুটি করতো, আর অনেকবার হারিয়ে গেছিল। অনেক কষ্ট করে আপনাদের ভাইয়া আর আমাদের পরিবারের সবাই মিলে কিন্তু ওকে খুঁজে খুঁজে বের করেছি। তো এর মধ্যে আপনাদের ভাইয়া বাসায় চলে আসলো। আর আজকে সত্যি কথা বলতে বাসায় কোনো রকমের নাস্তার আইটেম ছিল না, তো ফ্রিজে আমি নর্মালি দেখি যে কিছুটা হচ্ছে লাচ্ছা সেমাই আছে, কিন্তু বাসায় একদমই দুধ ছিল না। তো তারপর মাথায় একটা ঝটপট বুদ্ধি আসলো, আপনাদের ভাইয়া সেমাই ভাজি খেতে কিন্তু অনেক বেশি ভালোবাসে, আপনারা কে কে সেমাই ভাজি করে খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। তো তারপর তাকে একটু সেমাইটা ভাজি করে দিলাম, সেও দিব্যি খেয়ে নিল। এরপর দুপুরের জন্য আজকে আমি মুরগির মাংস দিয়ে পেঁপে রান্না করব। তো এতদিন তো মুরগির মাংসের সঙ্গে একবারে পেঁপেটা সিদ্ধ করে নিয়েছিলাম, তো এতে দেখি মুরগির মাংসটা একদম বেশি সিদ্ধ হয়ে যায়, মানে পেঁপের সঙ্গে যদি একসঙ্গে দেই, তো সেই জন্য আজকে আমি পেঁপেটা আগে হালকা সিদ্ধ করে তারপর মুরগির মাংস ভুনা করে তার মধ্যে কিন্তু পেঁপেটা দিয়ে দিয়েছি। আর এই যে টবের মধ্যে আমি বিলাতি ধনিয়া পাতার শিকড় মানে গোড়াটা একদম লাগিয়েছিলাম, তো সেখান থেকে খুব সুন্দর পাতা বের হচ্ছে, দেখে তো একদম মনটা ভরে গেল। আমার কাছে গাছ লাগাতে কিন্তু খুব বেশি ভালো লাগে, মনটা চাই সবসময় যদি গাছ লাগাতে পারতাম। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।